মহিলা টি২০ বিশ্বকাপ ক্রিকেট 2024 এটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। এক নজরে মহিলা টি২০ বিশ্বকাপ ক্রিকেট, এটি হচ্ছে নবম আসর। সময়কাল 3 থেকে 20 অক্টোবর 2024। মোট দল 10টি। এটি চালু হয় 2009 সালে। বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। সর্বাধিক চ্যাম্পিয়ন হয়েছে অস্ট্রেলিয়া 6 বার। কোন দল কোন গ্রুপে খেলবে? গ্রুপ এতে খেলবে অস্ট্রেলিয়া, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। গ্রুপ বিতে খেলবে বাংলাদেশ, ইংল্যান্ড, স্কটল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। খেলার সময়সূচি। প্রথম রাউন্ড ৩ অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় বিকেল 4টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং স্কটল্যান্ড। রাত 8টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান এবং শ্রীলঙ্কা। ৪ অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় বিকেল 4টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। রাত 8টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং নিউজিল্যান্ড। ৫ অক্টোবর শনিবার বাংলাদেশ সময় বিকেল 4টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কা। রাত 8টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ইংল্যান্ড। ৬ অক্টোবর শনিবার বিকেল 4টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং পাকিস্তান। রাত 8টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং স্কটল্যান্ড। ৭ অক্টোবর সোমবার বাংলাদেশ সময় রাত 8টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। ৮ অক্টোবর মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 8টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। ৯ অক্টোবর বুধবার বিকেল 4টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং স্কটল্যান্ড। রাত 8টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং শ্রীলঙ্কা। ১০ অক্টোবর বৃহস্পতিবার রাত 8টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। ১১ অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং পাকিস্তান। ১২ অক্টোবর শনিবার বিকেল 4টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কা। রাত 8টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা। ১৩ অক্টোবর রবিবার বিকেল 4টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং স্কটল্যান্ড। রাত 8টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে ভারত এবং অস্ট্রেলিয়া। ১৪ অক্টোবর সোমবার রাত 8টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান মহিলা দল এবং নিউজিল্যান্ড মহিলা দল। ১৫ অক্টোবর মঙ্গলবার রাত 8টায় গ্রুপ বির ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ। সেমিফাইনাল, প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ১৭ অক্টোবর বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 8টায় গ্রুপ এর চ্যাম্পিয়ন মুখোমুখি হবে গ্রুপ বি রানার আপ দলের।
দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হবে 18 অক্টোবর শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টায়। গ্রুপ বির চ্যাম্পিয়ন মুখোমুখি হবে গ্রুপ এর রানার আপ দলের। ফাইনাল অনুষ্ঠিত হবে 20 অক্টোবর রবিবার বাংলাদেশ সময় রাত 8টায়। প্রথম সেমিফাইনালের জয়ী দল মুখোমুখি হবে দ্বিতীয় সেমিফাইনালের জয়ী দলের সাথে। কমেন্টসে জানান মহিলা টি২০ বিশ্বকাপের চ্যাম্পিয়ন হবে কোন দেশ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।